হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটার মতো। আমি আমার মেয়ে আর বর যাচ্ছি একটু মেলাতে ঘুরতে, ওই জন্য তাড়াতাড়ি ড্রেস পরে নিয়েছি। মেলাটায় খুব ভিড় হচ্ছে ভালোই। তো পঞ্চমী পেয়ে গেছে, মানে আমাদের অন্ধমণি তলার পুজো স্টার্টিং হয়ে গেছে। ঘাকাকে শুনতে পাচ্ছ তোমরা অলরেডি, জানি না কতটা আমার গলার আওয়াজ তোমাদের কাছে পৌঁছাচ্ছে। তো চলো বেরোই।
এই রকম মেলা কখনো তোমরা দেখেছো? সারা রাত মেলাতে থেকে পরের দিন পুজো দেওয়া। আমাদের বাড়ির সামনে যে অন্ধমুনিতলা বলে যেই মন্দিরটা রয়েছে, সেই মন্দিরে একদিন আগে থাকতে লোকেরা আসে, সেখানে থাকা খাওয়া এখানে করে পরের দিন আমাদের পুকুরে স্নান করে, মানে অন্ধমুনিতলা যে পুকুরটা রয়েছে গঙ্গা, সেই গঙ্গায় স্নান করার পরেই কিন্তু পুজো দেয়। দেখো লোকে লোকারণ্য। আর আমি এই ফার্স্ট টাইম এই মেলাটাতে এই দেখলাম আর রিয়েলাইজ করলাম কেমন সব দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে বসে থাকে সারা রাত জেগে, আর পরের দিন কাল সকাল সকাল না হতে হতে পুজো দেওয়া হয়ে যায়। আর আমি এখানে দেখেই তো অবাক তো বেশ হলাম। আর তোমাদের এরকম হয় কি না সেটা কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর সাথে সাথে আমি এখানে দেখলাম অনেক দোকান বসেছে, মেলার দোকান, যেগুলো কিন্তু আমি দেখেও না কিনে থাকতে পারলাম না। এখানে অনেক দাম, আমি অনলাইনের থেকে দেখলাম এখানে অনেক কিছু কিছু জিনিস রয়েছে যেটা কিন্তু একটু হলেও কম, একটু বলা ভুল হবে, অনেকটা কম। তারপরে আমি এই কামড়িগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, ছোটো সাইজ, আমার চুলের সাইজে, বড় সাইজ নিলে কেমন একটা। এই দুটো ক্লিপ আমি অনেক দিন পর খুঁজে পেলাম। তো প্রথমে দেখতে না দেখতে, মানে আজকে থেকে কিন্তু মেলা শুরু নয়, কালকে থেকে মেলা শুরু, আর আজকে কিন্তু দোকান বসে গেছে। তো দেখো এখান থেকে আমি অনেক কটা জিনিস নিয়েছি, সাথে একটা কড়ির বোল নিয়েছি, যেটা কিন্তু আমার মেয়ের খাওয়া দাওয়ার করার জন্য খুব মানে আমি খুব উপকারিতা হব এইটা নিয়েছি বলে। তো চলো বাড়ি কী কী দেখাই, কী কী কিনেছি। এই একটা ব্রাশ কিনেছি, আর সবাইকে বলছিলাম এটা দিয়ে কি হয়, তো সেটাই বলছিলাম কি হয়। আর এটার দাম মাত্র চল্লিশ টাকা। আমি ভাবতেই পারিনি এই চল্লিশ টাকা এটার দাম হতে পারে। অন্যান্য জায়গায় বা অনলাইনে অনেকগুলো করে দাম দেখেছিলাম একশো টাকার বেশি। আর এই খেলনাটা আমার মেয়ে কিনেছে অনেক বায়না করে। তা যেটা দেখছে সেটা তো কিনতে চাইছে, বাচ্চা মানুষ তো সেটা হবেই। তো তারপরে একটা বোল কিনেছে, সেগুলো দেখাচ্ছিলাম। আর মেলা তো সবে শুরুই হয়নি, আমার কেনা স্টার্টিং হয়ে গেছে বন্ধুরা। আর তোমাদের সাথে কি এরকম হয় সেটা কিন্তু জানিও তোমরা। আমি কিন্তু অনেক কিছু কিনে ফেলেছি, ভাবলাম কিছুই কিনবো না, বাড়িতে চলে আসবো, কিন্তু কি সেটা আর হলো না। আমার সাথে এরকমই হয়, কিছু কিনবো না করে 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 মেলাতে যাব আর দোকানে যাই, যেখানেই যাই না কেন কিছু না কিছু কিনে নিয়ে চলে আসি। আমার মেয়ে আবার গার্ডার কিনেছে জানো, চুল বাঁধবে বলে, এত বায়না। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
গুড মর্নিং বন্ধুরা, কালকে মেলা মেলা থেকে ঘুরে এসে আর কিছু ভালো লাগছিল না, আর বেশি কিছু কিনিনি, কয়েকটা কামড়ি কিনেছি। আমি যে কামড়িগুলো খুঁজছিলাম অনেক দিন থেকে সেই কিনেছি। আর আজকে কিন্তু আমাদের মেলা শুরু, আর আমাদের এখানে গ্যারেজও করা হয়েছে।
আর সকাল থেকে মানে এত কুয়াশা পড়েছে আজকে যে বলার কথা না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। অনেকক্ষণ কিন্তু দেখো বাইরে মেঘলা কেমন করে রয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে গ্যারেজ করা হয়েছে, আর শুধু কুয়াশা এতক্ষণ ছিল। আমাদের বাড়ির সামনেই একদম মেলা বসেছে, মানে দোকান একটা বসেছে, সেখান থেকে দিয়াং আর আমার মেয়ে এই দুজন শুধু এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো করে করে কত কি জিনিস কিনে এনেছে। দিয়াং দাদা দুটো গাড়ি কিনেছে, আর তুমি কি কিনেছো? ওই দেখো আলমারি মাথার উপর তোলা আছে, দেখছো কি সব কিনে এনেছে। আর আমি কালকে মেলাতে গিয়ে প্রথম মেলাতে এটা কিনে এনেছি। এটার দাম কত হতে পারে বলো তো? ওটা দেবো? আচ্ছা দাঁড়াও। এখন আমার মেয়েকে নিয়ে বসিয়েছি একটু পড়াশোনায়। কালকে যে বইগুলো, হ্যাঁ কালকে যে বইগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম না, সেই বইটা। আর মেয়েকে একটু মুড়ি ভিজিয়ে খাওয়াচ্ছি, কারণ কালকে না আবার শরীরটা খারাপ হয়ে গেছে হয়েছিল, ভাল লাগছে না জানো তো। যাই হোক, কালকে একটা খেলনা কিনে এনেছিল মেলা থেকে, তো সেটা খেলতে খেলতে একটু বেশি হাঁপিয়ে পড়েছিল, যেমন হয় আর কি, তো সেরকম হয়েছিল। ভালো লাগছে না, তাও কিছু করার নেই, তাও মনে বল রেখে শক্তি রেখে সব কিছু করা হচ্ছে। মা তুমি কি বই কিনেছো দেখি তো? সুন্দর সুন্দর, তোমার বইগুলো খুব সুন্দর। তুমি বই পড়তে ভালোবাসো? এই দেখো, এটা কিসের ছবি? এই দেখ এলিফ্যান্ট। এটা কিসের ছবি? এটা এটা হ্যাঁ এটা ইংরাজি কি? মাছের ইংরাজি এফ ফর, এফ ফর কি? এফ কি? ও কি গানটা বলো বললো বলো তো? मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओ धर जाएगी, बाहर निकालो तो मर जाएगी, पानी में फेंको तो फिसल जाएगी। এই গানটাই ও করছে, তাই তো?
আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, তো সেই মাছ সেখানে ভাজা হয়ে গেছে। এত মাছ, তো কোনো মাছ বিক্রি টিক্রি কিছু করা হয়নি, চিংড়িও এনেছে। তো এখানে মাছের ঝোল বসাচ্ছি একটু মটরশুঁটি দিয়ে, আর এখানে লাউ ডাঁটা দিয়ে বাঁধাকপি দিয়ে একটু চিংড়ি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো মটরশুঁটি দিয়ে। আর বাড়িতে কেউ আসবে না আপাতত, তো খুব বড় কালকে মাছ ধরা হয়েছিল, তো সেই মাছটার ভিডিও আমি কিছুই করিনি। আর এটা আমার মেয়ের জন্য ঝোল করবো একটু হালকা করে চিংড়ি দিয়ে করবো। চিংড়ি বড় বড় চিংড়ি আনা হয়েছিল সেই। আমাদের মেলা কমিটি থেকে ভলেন্টিয়ারদের এই বটরার ঘুগনি ডিম সিদ্ধ সব দেওয়া হয়েছিল, তো সেই আমাদের দিয়েছে, বাড়িতে দিয়ে গেছে। এবার সবাই মিলে আমরা খাবো। মুড়ি অলরেডি খাওয়া হয়ে গেছে, আবার খাবো। বটরা ভালো না, গরম গরম বটরা ভালো লাগে। অনেকে বটরা বলে, আবার অনেকে হচ্ছে নানও বলে, কিন্তু না। চলো সবাই এরম এটাকে দিদি দিদার দাও, এতে দিচ্ছি।
সবার একটা একটা দেবে।
আয় বন্ধুরা, আবার মেলায় আমাদের বাড়ির সামনে দোকান বসেছে। এই দোকান থেকে এই কচ্ছপটা কিনেছে, বল কিনেছে, কত কি কিনেছে। তো আমরা আমরা বাইক গ্যারেজ করেছি, সাইকেল গ্যারেজ করেছি। তো দেখো এখানে কত সাইকেল টাইকেল রাখা হয়েছে। আজকে মেয়ের জন্য একটু চিংড়ি দিয়ে সব রকম দিয়ে যেমন আঝালা ঝোল করে তেমন করেছি। কালকে চিংড়ি এনেছিল, চিংড়িটা করিনি কারণ কালকে চিকেন হয়েছিল, আর আমার মেয়ে এমনিতে চিকেন খেতে তো ভালোবাসে, তো ভাবলাম চিকেনটা রাত্রিবেলা দেবো না, এখনই দিয়ে দিই বলে দিয়ে দিয়েছে। আমার মেয়ে এখন খেলা করছে, ওকে খাইয়ে দিই খেলাটা শুনে।